রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীর সুমহান মর্যাদা ও সম্মান অনেক ক্ষেত্রে প্রকাশ করেছেন। এই যে দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আমর বিন আস এর এক প্রশ্নের উত্তর প্রদান করত তাকে শিক্ষা দিতে গিয়ে বলেন, স্ত্রী ভালোবাসা, জ্ঞানী, ন্যায়পরায়ণ ও সম্মানিত ব্যক্তিকে কোনো ক্রমেই অপমানিত করবে না। আমর বিন আস হতে বর্ণিত, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেন, আপনার নিকট কোন ব্যক্তি সবচেয়ে প্রিয়? তিনি উত্তরে বলেন, আয়েশা। যে ব্যক্তি দাম্পত্য জীবনে সুখী হতে চায় সে যেন মুমিন হযরত জননী আয়েশা রাদিয়াল্লাহু আনহার এ হাদিসটি ভালো করে ভেবে দেখে। তাতে রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে কিরূপ আচরণ করেছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পাত্র হতে পানি নিয়ে গোসল করতাম। এ মুসলিম জাতির মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কোনো ঘটনা অতিবাহিত হতে দেননি যার মাধ্যমে তিনি বৈধ পন্থায় তার স্ত্রীর মধ্যে আনন্দ ও মজা জাগিয়ে তোলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কোনো এক ভ্রমণে বের হলাম। সে সময় আমি অল্প বয়সী ও শারীরিক গঠনের দিক দিয়েও পাতলা ছিলাম, তখনও মোটা তাজা হইনি। তিনি সাহাবীদের বললেন, তোমরা সামনের দিকে অগ্রসর হও। তারা যখন সামনের দিকে অগ্রসর হল তখন তিনি আমাকে বললেন, এসো আমরা দৌড় প্রতিযোগিতা করি। অতঃপর আমি তার সাথে প্রতিযোগিতায় লিপ্ত হলাম ও আমি তার উপর বিজয় লাভ করলাম। তিনি সেদিন আমাকে কিছুই বললেন না। যখন আমি শারীরিক দিক দিয়ে মোটা হলাম ও ভারী হলাম তখন তার সাথে কোনো এক সফরে বের হলাম। তিনি সাহাবীদের বললেন, তোমরা সামনের দিকে অগ্রসর হও। তারা যখন সামনে অগ্রসর হল তখন তিনি আমাকে বললেন, এসো আমরা দৌড় প্রতিযোগিতা করি। এবারের প্রতিযোগিতায় তিনি আমার আগে চলে গিয়ে হাসতে হাসতে বললেন, আজকের জয় সেই দিনের প্রতিশোধ। এই ছিল সুন্দর চিত্র বিনোদন ও স্বীয় স্ত্রীর ব্যাপারে অসীম গুরুত্বপূর্ণ এবং স্বামী স্ত্রীতে পরিপূর্ণ রোমান্টিকতা। সাহাবীদের আগে পাঠিয়ে স্বীয় স্ত্রীর সাথে দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, তার হৃদয়ে আনন্দিত করা। তারপর পূর্বের বিনোদনের ইতিহাস টেনে আজকের বিজয়ের তুলনা করে বলেন, আজকের বিজয় পূর্বের প্রতিশোধ। আল্লাহর এই প্রশস্ত জমিনে আজ যারা ভ্রমণ করে এবং জাতির কর্ণধারায় অবস্থার প্রতি চিন্তাভাবনা করে, যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আচরণের দ্বারা আনন্দিত হয়, যিনি মহাসম্মানিত নবী, বিজয়ী নেতা, কুরাইশ ও বনি হাশেমের সন্তান। কোনো এক বিজয়ের দিন তিনি বিজয়ী বেশে এক মহাসেনা অভিযানের নেতৃত্ব প্রদান করে প্রত্যাবর্তন করেছেন। এই অবস্থাতেও তিনি ছিলেন স্বীয় স্ত্রী মুমিনুল জননীদের সাথে রোমান্টিক ও নমনীয়তা মূর্ত প্রতীক। অভিযানের নেতৃত্ব দীর্ঘ সফর যুদ্ধের মহাবিজয় তাকে ভুলিয়ে দেয়নি যে তার সাথে রয়েছে দুর্বল স্ত্রী জাতি, যাদের তার সুকোমল পরশ ও আন্তরিক ফিসফিসানি।
পানির অধিকারও প্রয়োজন রয়েছে, যা তাদের দীর্ঘ রাস্তায় কষ্ট ও সফরের ক্লান্তি দূর করবে। ইমাম বুখারী রহমতুল্লাহ বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খায়বারের যুদ্ধ শেষে ফিরছিলেন তখন সাফিয়া বিনতে হুয়াই রাদিয়াল্লাহু আনহাকে বিবাহ করেন। এবার যে উটের পিঠে সাফিয়া আরোহণ করবেন তার চারদিকে ঘিরে পর্দার জন্য কাপড় লাগালেন। পরে তিনি উটের পাশে বসে তার হাঁটুকে খাড়া করে দিলেন। অতঃপর সাফিয়া রাদিয়াল্লাহু আনহা স্বীয় পা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটুতে রেখে উটে আরোহণ করেন। এই অভূতপূর্ব দৃশ্যটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিনয়ের বহিঃপ্রকাশ। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন বিজয়ী কমান্ডার, ছিলেন আল্লাহর পক্ষ থেকে দূত বা রাসূল। তিনি উম্মতকে শিক্ষা দিচ্ছেন যে স্ত্রীকে সাহায্য করা, তার সাথে বিনয়ী হওয়া, তাদের কাজে সহায়তা এবং তাদেরকে সুখ ও মজা প্রদানে তার সম্মান ও মর্যাদার কোনো কমতি হবে না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে যেসব ওসিয়ত করেন তার মধ্যে একটি হল, ওহে আমার উম্মত, তোমরা নারীদের সাথে সদ্য ব্যবহার করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামীদেরকে স্ত্রীদের জন্য খরচ করতে উৎসাহ দিয়েছেন। তিনি বলেন, আল্লাহর সন্তুষ্টির জন্য তুমি যে কোনো ব্যয় করবে তার প্রতিদান অবশ্যই পাবে। এমনকি খাবারের যে লোকমাটি স্ত্রীর মুখে উঠিয়ে দেবে তার সওয়াবও তুমি পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামীদেরকে স্ত্রীদের জন্য খরচ করতে উৎসাহ দিয়েছেন। তিনি বলেন, আল্লাহর সন্তুষ্টির জন্য তুমি যে কোনো ব্যয় করবে তার প্রতিদান অবশ্যই পাবে। এমনকি খাবারের যে লোকমাটি স্ত্রীর মুখে উঠিয়ে দেবে তার সওয়াবও তুমি পাবে। অধিকন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবারের জন্য ব্যয় করাকে সর্বোত্তম ব্যয় বলে চিহ্নিত করেছেন। তিনি বলেন, সর্বোত্তম অর্থ তাই যা ব্যক্তি তার পরিবারের জন্য খরচ করে। তিনি আরও বলেন, কোনো ব্যক্তি তার স্ত্রীকে পানি পান করালেও সে সওয়াব প্রাপ্ত হবে। এই হাদিস শুনে ইরবাজ বিন সারিয়া রাদিয়াল্লাহু সাথে সাথে তার স্ত্রীকে পানি পান করান এবং তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস শোনান। এভাবেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাদের নারীর প্রতি সদাচার, নম্রতাপূর্ণ আচরণ, তাদের প্রতি স্নেহশীল হওয়ার শিক্ষা দিয়েছেন। আরও শিক্ষা দিয়েছেন ভালো জিনিসগুলো তাদের দোরগোড়ায় পৌঁছে দেয়া ও সামর্থ্য অনুযায়ী খরচ করার। তিনি স্পষ্ট করে বলেছেন, একজন পুরুষ ভালো মানুষ ও সৎ চরিত্রবান হিসেবে বিবেচিত হওয়ার বড় প্রমাণ হল নারীদের সাথে সদ্য ব্যবহার। তোমাদের মধ্যে তারাই উত্তম যারা নিজ স্ত্রীদের কাছে উত্তম। তিনি স্বামীদেরকে নিজ স্ত্রীদের ঘৃণা ও তাদের প্রতি রাগান্বিত হতে নিষেধ করেছেন। তিনি বলেন, কোনো মুমিন পুরুষ মুমিন নারীকে দূর করে দেবে না, তাকে ঘৃণা করবে না। তার একটি স্বভাব অপছন্দ হলে অপরটি পছন্দ হবে। এভাবেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষদেরকে দিক নির্দেশনা দিয়েছেন তাদের মধ্যে বিরাজিত ইতিবাচক ও ভালো স্বভাবগুলোর প্রতি গুরুত্ব প্রদান করতে এবং নেতিবাচক দিকগুলোকে গুরুত্ব না দিতে। কারণ নেতিবাচক দিকগুলোর প্রতি গুরুত্ব দিলে তা নারী পুরুষের মাঝে বৈরতা ও বিচ্ছিন্নতার প্রাচীর দাঁড় করাবে, ভেঙে যাবে সুন্দর সংসার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের প্রহার করতেও নিষেধ করেছেন। তিনি বলেন, তোমরা আল্লাহর বান্দাদের প্রহার করো না, যারা নারীদের কষ্ট দেয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। বলেছেন, হে আল্লাহ, আমি দুর্বল জাতির অধিকারগুলোকে খুব জটিল মনে করি। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুর্বল বলতে নারী ও ইয়াতিম এই দুই শ্রেণীর মানুষকে বুঝিয়েছেন, যারা তাদের প্রতি দুর্ব্যবহার ও জুলুম করবে আল্লাহ দরবারে তারা ছাড় পাবে না, বরং দুনিয়ার আখেরাত উভয় জগতে তারা শাস্তি ও সংকীর্ণতার সম্মুখীন হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী পুরুষ উভয়কে পরস্পরের গোপন খবর বাইরে প্রকাশ করতে নিষেধ করেছেন। তিনি বলেছেন, কিয়ামতের দিন আল্লাহর নিকট সবচেয়ে বেশি ঘৃণিত হবে ওই ব্যক্তি যে তার স্ত্রীর সাথে শয্যা গ্রহণ করল এবং যে স্ত্রী স্বামীর সাথে শয্যা গ্রহণ করল, অতঃপর গোপন বিষয়াদি বাইরে প্রকাশ করে দিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের সম্মান করতেন। এর আরেকটি প্রমাণ হল, তিনি স্ত্রীদের ব্যাপারে স্বামীদেরকে খারাপ ধারণা পোষণ করতে নিষেধ করেছেন এবং তাদের ভুল ত্রুটি অন্বেষণ করতে বারণ করেছেন। জাবের রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের খেয়ানতকারী জ্ঞান করে কিংবা তাদের বিচ্যুতি স্বচক্ষে প্রত্যক্ষ করার উদ্দেশ্যে পুরুষদেরকে রাতের বেলায় আকস্মাৎ ঘরে প্রবেশ করতে নিষেধ করেছেন। নারীদের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহার ছিল আরও অমায়িক, আরও বন্ধুত্বপূর্ণ। তাদের কাছে নম্রতা ও স্নেহশীলতার মতো প্রতীক ছিলেন তিনি। আসমাদ রাদিয়াল্লাহু বলেন, আমি আয়েশা রাদিয়াল্লাহুকে জিজ্ঞাসা করেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বাড়িতে কোনো কাজ করতেন? তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা স্ত্রীদের কাজে সহযোগিতা করতেন। সালাতের সময় হয়ে গেলে সালাতের জন্য উঠে পড়তেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদেরকে মিষ্টি কথা আর কৌতুকের মাধ্যমে প্রফুল্ল রাখতেন। তিনি একদিন আয়েশাকে লক্ষ্য করে বললেন, আমি তোমার সন্তুষ্টি অসন্তুষ্টি সব বুঝতে পারি। আয়েশা বললেন, আল্লাহর রাসূল, আপনি কিভাবে তা বুঝতে পারেন? তিনি বললেন, তুমি যখন সন্তুষ্ট থাকো তখন বলো, হ্যাঁ, এমনই মুহাম্মদের রবের শপথ। আর যখন অসন্তুষ্ট থাকো তখন বলো, না, ইব্রাহিমের রবের শপথ। আয়েশা বললেন, আল্লাহর রাসূল, আপনি ঠিকই বলেছেন, তবে আমি শুধু আপনার নামটি বাদ দেই, আমার অন্তরে আপনি ঠিকই বিদ্যমান থাকেন, এতে কোনো পরিবর্তন আসে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী খাদিজাকে কখনো ভোলেনি, এমনকি মৃত্যুর পরও না। আনাস রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট কোনো উপহার সামগ্রী আসলে তিনি বলতেন, এগুলো অমুকের কাছে নিয়ে যাও, সে খাদিজার বান্ধবী ছিল। এ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নারীর প্রতি ভালোবাসা ও তার প্রতি সম্মান প্রদর্শনের কিছু নিদর্শন। হে নারী, স্বাধীনতার দাবিদার ব্যক্তিবর্গ, তোমাদের মাঝে এর কোনোটি কি বিদ্যমান আছে? একটু ভেবে দেখবে কি? জাহেলিয়াতের যুগে কন্যা সন্তান জন্মগ্রহণ করা ছিল পিতামাতার জীবনের এক কাল অধ্যায়, আর এই কাল অধ্যায়ের গ্লানি পরিবার ও বংশের সবার ওপর ছেয়ে যেত।
পরিশেষে উক্ত সমাজের অবস্থা এমন পর্যায়ে উপনীত হল যে লজ্জা ও গ্লানির ভয়ে জীবিত শিশুকন্যাকে কবরস্থ করতে দ্বিধাবোধ করত না। তাদেরকে এমন কদাকার নিষ্ঠুরতার সাথে কবরস্থ করা হতো যাতে না ছিল দয়ার কোনো লেশ, না ছিল ভালোবাসার কোনো স্থান। আর এই কাজটি বিভিন্ন পন্থায় আঞ্জাম দিত। তার মধ্যে একটি চিত্র ছিল এই যে, কারো কন্যা সন্তান জন্মগ্রহণ করলে 6 বছর পর্যন্ত পালন করার পর স্ত্রীকে বলতো, তাকে ভালো করে সাজিয়ে দাও, আমি তাকে নিয়ে তার চাচার বাড়িতে যাব। তার পূর্বেই মরুভূমিতে গর্ত খনন করে রাখত। গর্তের নিকট গিয়ে কন্যাকে বলতো, এই গর্তের দিকে তাকাও। কন্যা গর্তের নিকট যাওয়ার সাথে সাথে ধাক্কা দিয়ে তাতে ফেলে নির্দয় ও নির্মমভাবে তার উপর মাটি চাপা দিত। এই জাহিলি সমাজের মাঝেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মহান দিন নিয়ে এসে নারীকে মা, স্ত্রী, মেয়ে, বোন ও চাচি ফুফুর মর্যাদা স্থান দেন। কন্যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় ধন্য হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে যখন তার মেয়ে ফাতেমা প্রবেশ করত, তখন তিনি তার হাত ধরে চুমা খেয়ে স্বীয় পার্শ্বে বসাতেন এবং তিনি যখন তার বাড়িতে প্রবেশ করতেন, তিনিও তার হাত ধরে চুমু খেয়ে স্বস্থানে বসাতেন। আবু লাহাবের হস্তদ্বয় ধ্বংস হোক আয়াতটি অবতীর্ণ হওয়ার পর কুরাইশরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াতি কাজ থেকে বিরত থাকতে বলে এবং এ বলে হুমকি দেয় যে বিরত না হলে তার মেয়েদেরকে তালাক দেওয়া হবে এবং তিনি তার দাওয়াতি কাজ অবিচল থাকায় তারা তার কলিজার টুকরো যাদের প্রতি এত ভালোবাসা সম্মান থাকা সত্ত্বেও আবু লাহাবের দুই ছেলে উতাবা ও উতাইবা কর্তৃক তার দুইজন মেয়ে উম্মে কুলসুম ও রুকাইয়ার তালাককে ধৈর্যের সাথে মেনে নিয়েছিলেন। এই দিনের দাওয়াত হতে তিনি এতটুকু সরে দাঁড়াননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক তার মেয়েকে অভ্যর্থনা জানানো ও হাসি মুখে তাকে বরণ করার চিত্র আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করে বলেন, নিশ্চয়ই আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরা তার নিকট বসে থাকতাম। এমন সময় ফাতেমা রাদিয়াল্লাহু আনহা হেঁটে আগমন করত। তার চলন ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলার মতোই। তিনি তাকে দেখা মাত্রই এই বলে অভ্যর্থনা জানিয়ে বলতেন, স্বাগত আমার মেয়েকে। অতঃপর তিনি তাকে তার ডানে কিংবা বামে বসাতেন। কন্যাদের দেখতে যাওয়া ও তাদের সমস্যা দূর করাও প্রমাণ করে তাদের প্রতি তার অফুরন্ত দয়া ও ভালোবাসা। একদা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমীপে কাজ করতে করতে তার হাতে ফোসকা পড়ার অভিযোগ করে। একজন খাদেমের আবেদন করতে এসে তাকে না পেয়ে আবেদনটি আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জানালেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবেদনটি সম্পর্কে অবহিত করলেন। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা শুয়ে পড়ছিলাম। এমত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে প্রবেশ করলেন। আমরা তাকে দেখে দাঁড়াতে গেলাম। তিনি বললেন, তোমরা স্বীয় স্থানেই থাকো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে আমাদের দুজনের মাঝখানে বসলেন।
তার পায়ের ঠান্ডা আমার সিনায় অনুধাবন করতে পারলাম। অতঃপর তিনি বললেন, আমি কি তোমাদেরকে এমন পন্থা শেখাবো যা তোমাদের জন্য একজন খাদেমের চেয়েও উত্তম হবে? আর তা হলো, যখন তোমরা বিছানায় শুয়ে যাবে তখন 34 বার আল্লাহু আকবার, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ পাঠ করবে। এগুলো পাঠ করা একজন খাদেম পাওয়া অপেক্ষা শ্রেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধৈর্য ধারণ ও বিপদে অধৈর্য না হওয়ার ব্যাপারে আমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন দশায় ফাতেমা ব্যতীত সকল কন্যাগণ মৃত্যুবরণ করেন। এরপরেও তিনি কখনো তাজিয়া বা শোকের কোনো প্রকার অনুষ্ঠান করেননি, বরং তিনি সাওয়াবের প্রত্যাশায় আল্লাহর কর্তৃক তাকদীরকে মেনে নিয়ে ধৈর্য ধারণ করেছেন। বিপদ ও মুসিবতে বিচলিত না হয়ে ধৈর্য ধারণ করতে ও দোয়া করতে বলেছেন। আমরা আল্লাহর জন্য এবং আমরা আল্লাহর দিকেই প্রত্যাবর্তনকারী। হে আল্লাহ, আপনি এই বিপদ থেকে আমাকে রক্ষা করুন এবং এর চেয়ে উত্তম বস্তু আমাকে দান করুন। আল্লাহ তাআলা কষ্টে পতিত ব্যক্তি আশ্রয়স্থল। তিনি ধৈর্য দানকারীকে মহা সওয়াব প্রদানকারী এবং তিনি তাদেরকে প্রতিদানের সুসংবাদ দিয়ে বলেন, ধৈর্য ধারণকারীদের প্রতিদান দেওয়া হবে হিসাব ছাড়া।